Hello guys,
good morning. তো এখন কটা বাজে? তো এখন বাজছে প্রায় 8টা।
8টা।
তো আমরা অলমোস্ট রেডি, রিমিও রেডি, আমিও রেডি। তো সবাই রেডি হয়েই গেছি প্রায়। আমরা একটু পরেই বের হব।
আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো আবার একটা নতুন ব্লগ।
কোথায় যাচ্ছি?
তো আমি তো রেডি হয়ে গেছি, এদিকে আরেকজন সাজছে এখনো। কিরে
হয়ে গেছে, একটু last minute touch up. Guys, আমরা এখন অলমোস্ট রেডি হয়ে ওয়েট করছি বের হওয়ার জন্য।
রেডি হয়ে গেছি, মানে আমরা এখনো বের হতে পারিনি। কয়টা বাজে?
বের হব, বাজে এখন 8:40, 9টা বাজতে চললো। কখন যাব?
কেমন লাগছে? ওই সার্থক, আসো আসো আসো,
সার্থক আসো। এই যে আমাদের সার্থক, আমার ভাগনা, আর এই আমাদের রিমির ভাস্তা।
হাই করে দাও।
সার্থক হাই করো। হাই। আমরা কোথায় যাচ্ছি আজকে?
বহরমপুর।
তাই অনেক মজা হবে না? গাইস আমরা বের হচ্ছি অ্যাট লাস্ট। কটা বাজে? পাক্কা 9টা বাজে।
তো চলো, তো আমরা এখন বাসে উঠবো।
9টার সময় বেরোচ্ছি। বাসের জন্য অপেক্ষা করছি, তো দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়ে আছে।
এই যে বৌদি, সার্থক, দাদা। তো আমরা এখন স্টেশনে যাচ্ছি, ট্রেন করে যাব, কারণ বাস অনেক লেট।
এত সুন্দর দেখতে না গাইস, আজকে আমাদের সব দিক থেকেই লেট।
আমরা এখন, হ্যাঁ, তো আমরা এখন
বাড়িতে যাওয়া হলো না, এটা ভাল লাগলো।
গাইস আমরা এগুলো খাবো এখন। এই ট্রেনে উঠেছো?
আমরা জাস্ট ট্রেনে উঠলাম অনেক অপেক্ষার পর।
তো আমরা নামলাম
গাইস আমরা এখন আরেকটা স্টেশনে নামলাম। স্টেশনটার নাম হচ্ছে আজিমগঞ্জ।
অজিম, ও আজিম, আজিম, আজিম,
আজিমগঞ্জ। তো এখন কোথায় যাব চলো, আমরা তো ঠিক জানি না, দিদি নিয়ে যাবে।
জানি না। আমরা এখন যাচ্ছি, সঙ্গে থাকুন, আপনাদের ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। তো গাইস আমরা এখন নদী পার হব। কি আমরা নদী পার হবো না এখন?
Yes guys,
তো গাইস ফাইনালি
আমরা নৌকাতে। গাইস আমরা টোটো করে যাচ্ছি কাঠগোলা নামে এক জায়গায়, তোমরা দেখতে থাকো। গাইস আমরা অরিজিৎ সিং এর বাড়ির সামন দিয়েই আসলাম, কিন্তু আমরা টোটোতে আছি তো তার জন্য আর কি কোনো ক্লিপ নেওয়া হলো না।
আপনাদের দেখাতে পারলাম না।
যদি সময় থাকে তো আমরা যাব,
আসার সময় যাব, গিয়ে চা খাবো।
হ্যাঁ দেখা করার চেষ্টা করব, কিন্তু আমাদের তো দেখা দিবে না।
আচ্ছা,
বলে কাঠগোলা মসজিদ বলে, কাঠগোলা নাকি কাটরা মসজিদ বলে। এটা এই জায়গাটাকে যেন কি বলে, আমি নামটা ভুল বলি। কাঠগোলা বাগান। কতবার আসছে এখানে। এই দেবতার মন্দির জমিদারির প্রতিনিধিত্ব করছেন সঞ্জয় দুগার। এই জমিদারি একমাত্র কে ভাই বিএসএ কত দূর যায় তো।
তো গাইস আমরা চলে আসলাম কাঠগোলা বাগানে।
আপনারা সঙ্গে থাকুন,
আরো অনেক জায়গায় যাব,
অনেক সুন্দর সুন্দর জায়গা আছে,
সব আপনাদের দেখাবো, আপনারা একটু সঙ্গে থাকুন।
আরো অনেক জায়গায় যাবো তো না? চলো চলো চলো। ওয়েদারটা কিন্তু দারুণ না বৌদি?
হ্যাঁ হ্যাঁ, গরম নাই, ঘাম হবে নাই।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। তো গাইস টিকিট, ওই যে ওইদিকে, ওই যে টিকিট।
সবগুলো দাও আমাকে আগে।
কি খাচ্ছ?
এত বড় পাখি আমি কখনো দেখিনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অস্ট্রিচ উট পাখি মনে হয়।
হুম হুম।
তাই তো, ভালো জায়গা হলে একদিন এদের।
গাইস আমরা অনেক কিছু দেখছি, সেই মজা লাগছে।
এখানে কি এটা?
Band stand.
আচ্ছা,
এই জায়গাটার নাম ব্যান্ড স্ট্যান্ড, কাঠগোলা বাগানের। দেখো না, ওগুলোর মধ্যে হয়তো আছে।
হাজারদুয়ারির সামনে আছি আমরা, এখনো টোটোতে নামিনি, নামবো তারপর ঢুকবো, ঢুকে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো
চলো।
ইয়ে
গাইস, হাজারদুয়ারি কিরকম লাগছে?
দারুন দারুন হাজারদুয়ারি দেখো, ডান।
দুয়ারি ঘোরা হয়ে গেল, এখন আমরা বেরোচ্ছি। এখন কোথায় যাব?
এখন আমরা যাব মতিঝিল পার্ক।
মতিঝিল পার্ক। তার আগে কি খাবো?
তার আগে আমরা আমাদের খাওয়াটা সেরে নেব।
খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, তারপর আমরা যাবো মতিঝিল পার্ক। তো ততক্ষণ দেখা যাক, মোবাইলে যদি চার্জ থাকে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, নাহলে এখানে স্টপ।
গাইস আমরা এখন মতিঝিলে এসে একটা হোটেলে ঢুকলাম, তো আমরা খাওয়া দাওয়া করার জন্য। তো খাওয়া দাওয়া করার পর আমরা যাব পার্কে, তো তারপর পার্কে ঢুকে কথা হবে।
গাইস আমরা
মতিঝিলের গেটের সামনে দাঁড়িয়ে আছি, টিকিট কাটা হচ্ছে, তারপর আমরা ঢুকবো।
হ্যাঁ।
গাইস বাড়িগুলো দেখো, স্কাইটা কি দারুণ।
গাইস আমরা কিন্তু স্কাইয়ের মন ভার মেঘ করেছে আকাশে।
তাই
হ্যাঁ গাইস আমরা বিদেশে চলে এসেছি। ইয়ে গাইস আমি এখানেই থাকতে চাই। গাইস মধু একটু লজ্জা পাচ্ছে কারণ এত কষ্টের বাড়ি। তো সিরিয়াসলি আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এই বাংলোটা কতটা সুন্দর। আমাদের মধুরানীর
বাড়িটা নিয়েছিস?
একদম একদম পুরো বাড়ি আসছে, যা দারুণ আসছে না।
গাইস এরা পাপড় খাচ্ছে। কিরে তুই কিছু খাচ্ছিস না কেন? হ্যাঁ
আর ঘোরা শেষ, এখন আমরা বের হচ্ছি। গাইস আমরা কেনাকাটা করছি এখন, এই তো পার্কের সামনেই দোকানগুলো।
কি কিনবা?
হ্যাঁ পুতুল।
কি? তো গাইস আমরা বহরমপুর বাস স্ট্যান্ডে, এখন আমরা বাড়ি যাব।
হ্যালো গাইস, ফাইনালি আমরা বাড়িতে এসে পৌঁছালাম। অনেক টায়ার্ড। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।
হ্যালো বন্ধুরা, তো যেটা বলার ছিল, তো কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটা এই ভ্লগে আমরা অ্যাড করে দেব। তো তোমরা দেখো, যেটা আমাদের সারা জীবন মেমোরি হিসাবে থেকে যাবে মুর্শিদাবাদে।
যেমন না ওরকম।
হ্যাঁ,
তো গাইস এটা হলো বৌদির স্কুল।
এটা আমাদের স্টাফ রুম।
হ্যালো গাইস, তো ব্লগটা আমরা এখন সন্ধ্যাবেলার থেকে শুরু করছি। তো সারাদিন আমরা বাড়িতেই ছিলাম, আজকে কোথাও যাইনি। তো আজ এখন আমরা একটু রেডি ফেডি হলাম, একটু বাইরে গিয়েছিলাম কিন্তু বৃষ্টির জন্য ব্লগ করা হয়নি। তো এখন মানে যেই ফ্ল্যাটে আর কি আমার দিদি ওরা থাকে, সেই ফ্ল্যাটেই আমার দিদির যে কলিগ তাদের রুমে একটু যাব, সবার সাথে কথা বলতে, ঘুরতে।
যাব হলো
তো চলো যেতে যেতে কথা হচ্ছে। যে আমাদের রিমি পাগলি যাচ্ছে,
আমরা গেস্ট নিয়ে আসছি তোমার। এসো এসো, চলো।
এই যে আমাদের, এই যে হাই করো মোমো,
চলো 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 চলো। নাজমা দিয়ে নাই? হ্যাঁ আছে তো। ডাক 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 ডাক। কি হলো?
কি হয়েছে? কি সুন্দর রুমের মধ্যে স্লিপার খেলার জন্য।
এই যে শুভ্রা।
আন্টি হাই করে দাও।
পাশে আরেকটা রুম, সেখানে যাচ্ছি।
না ওটা ভাই নাও।
হাই করো তো বাবা।
এ হলো আমাদের মৌমিতা, আমাদের সবার প্রিয় মৌমিতা।
আচ্ছা
এদিকে একটু তাকা, হাই বলে দে একটু।
হাই করে দাও।
হাই।
মায়াবী
আমরা কখন থেকে অপেক্ষা করছি, দাদার আসেন, আসো।
হ্যালো।
জল খাবো।
6 বছর এখানে থাকলাম, খুব ভালো অভিজ্ঞতা, খুব ভালো লাগলো। সবাইকে মিস করবো অনেক, তোমাকে খুব মিস করবো, সবাইকে মিস করবো।
লজ্জা করিস না রে।
হ্যাঁ,
কি খাচ্ছ সার্থক?
মাংস,
মাংস, শুধু মাংস?
চিকেন আর ভাত, বাচ্চা পার্টি।
বলো দিদি, এটা কি ফেয়ারওয়েল?
হ্যাঁ, এটা ফেয়ারওয়েল পার্টি, বাচ্চা পার্টি।
আচ্ছা রিমি, কি হচ্ছে?
মেহেন্দি পরাচ্ছি গাইস।
আজকে আমরা সবাই মেহেন্দি পরেছি।
হাই করে দাও সবাই।